আদিত্য বিয়ে করতে পারে, তাও আবার সুদীপাকে। কিছুতেই মেনে নিতে পারছিল না পরমা। তাই পরমা সবার সামনেই আদিত্য কাছে গেল, আদিত্যকে কি প্রশ্ন করলো, তাহলে কি এই জন্যই আমাদেরকে নবীনপুরে ডেকে পাঠিয়েছো, তোমার বিয়েতে আমন্ত্রণ করেছো আমাদের? তারপরেই আদিত্যর জামাটা ধরে যে কেন আদিত্য, এই সমস্ত কিছু করার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না দুটো জীবনকে নিয়ে খেলার। তুমি আমাদের তিনটে জীবন শেষ করে দিলে, সেটা তুমি বুঝতে পারছো? ওইদিকে বাড়ির সবাই কিছু বুঝতে পারছিল না যে পরমা এইসব কথা আদিত্যকে কেন বলছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ, আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে অনুরাগের ছোঁয়া, কি পরিণতি হতে চলেছে তাদের। ওইদিকে সুদীপাকে বিয়ে করে নিল আদিত্য। বাড়ির লোক এসে যখন এটা দেখলো তাদের তো চক্ষু চড়ক গাছ। তারা স্বপ্নেও হয়তো ভাবতে পারেনি যে এমনটা হতে পারে, তাদের আদিত্য এরকম একটা কাজ করতে পারে। কিন্তু আদিত্য কোন পরিস্থিতির শিকার হয়ে এই কাজটা করেছে বা কোন পরিস্থিতিকে বাঁচার জন্য করেছে, সেটা যদি বাড়ির লোক জানতে পারে তারা হয়তো ব্যাপারটাকে অনেকটা সহজভাবে নেবে। ওইদিকে আদিত্য বড় মা তো বলেই দিয়েছিল যে কোনো গ্রাম থেকে মেয়ে আসবে না, আদিত্যের জন্য বনেদি বাড়ি থেকে মেয়ে আসবে। তাই সুদীপাকে মেনে নেওয়া তার পক্ষে কষ্টকরই হবে। ওইদিকে পরমা শুধুমাত্র আদিত্যর কথা রাখার জন্য অভ্রকে বিয়ে করেছিল। বিয়ের পর থেকেই তার মনে এক ফোঁটাও শান্তি নেই, কারণ তার মন প্রাণ সমস্ত কিছু আদিত্যকে চায়। আর সেই আদিত্য আজকে সুদীপাকে এইভাবে লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিল কেন? কারণটা কি? এত নাটকের কি দরকার ছিল? এই প্রশ্নই পরমার আদিত্যর কাছে। ওইদিকে সুদীপার যে বাবা মারা গেছে আর সুদীপার বাবা যে মৃত্যু পথযাত্রায় আদিত্যকে বলে গিয়েছিল তার মেয়ের দায়িত্ব নিতে, এই সমস্ত কিছু কিন্তু কেউ জানে না। আর আদিত্য হয়তো কাউকে বলবেও না, কারণ আদিত্যর প্রয়োজন নেই সবার কাছে জবাবদিহি করার। আদিত্য সবাইকে বলবে তার সুদীপাকে ভালো লাগতো তাই সে বিয়ে করেছে। আর কিছু বলার কি দরকার আছে? হিমাদ্রিবাবুর যে শেষবার তার ইচ্ছেটা আদিত্যর কাছে রেখে গিয়েছিল, সেই ইচ্ছের কথা কি পরমা জানতে পারবে, নাকি পরমাও আদিত্যকে ভুল বুঝবে? কি হবে এর পরিণতি? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলকে অনেক ধন্যবাদ।